হুম
তো বন্ধুগণ, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বেশ একটা রোমাঞ্চক ব্যাপার, মানে আমাদের দাদারা সব মানে পুকুরে দেখো একবার, এখানে মাছ ধরতে এসেছিল। যে বংশীতে একটা সাপ বেঁধে গেছে, কিন্তু ওইখানে সাপটা দেখা যাচ্ছে, আর কাছে নিয়ে গিয়ে দেখাবো। এই হচ্ছে সাপ,
বুঝছো?
তিনি সাপ। তা এখন এটাকে আমরা উদ্ধার করবো কিভাবে সেটা একটু দেখুন। জল জলে নামলে মাছ পালিয়ে যাবে গো।
বাপি না, মাছ পালা গেছে না,
মাছ পালাইছে, মাছ পালাবে না।
জল আছে ভালোই। না না, খুব জল নাই, এই হাঁটু দিয়ে হবে।
চশমাটা দিকে থোনা তো পড়ে যেতে পারে।
মুখে কিন্তু বেঁধে নাই,
না।
প্যাকে বেঁধে আছে।
ওঠুন ধরে ওকে ওঠুন ছাড়িয়ে দিলে হয়ে যাবে।
আমি ধরি বলে।
না না, আনুক কেন এঠেন তবে তো ভালো।
এমনি এইটা আছে না,
ওটাতে আসে না আর এলে পরে দরকার নিয়ে চলে
না আসে না।
আরে একটু পাতা মাথা লে না, ধরবি করবি।
আসতাম।
ওরে এই সাপে কিছু হবে না। ভিডিও ভিডিও কর রাজীব, কর কর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম,
মানে বেড়া ছিল, পিঁধিয়েছে কি করে।
আর পেটে গুঁড়ে বাঁধা আছে তো,
ওটাকেও ছাড়াবি বেচারিকে, ইয়া কর, রিলিজ কর।
এত লাঠি হলে ভালো হতো।
ওরে
কঠিন পুতা হে,
বুঝি জানি রে।
চান করিনি
মানি ব্যাগ ভিজিয়ে হে।
মানে হচ্ছে
হুম, মানি ব্যাগটা ধরো, কাগজগুলো ভিজিয়ে হবে।
তুল তুল আগে তুল, পরে ধরছি। উদ্ধার কর, এনে ভিডিও করো। ভাই তো কম দেওয়া
বুঝি।
কত দিবেন আপনি? কি করেছিস যে বাঁধা বলে ও
বেচারিকে ছাড়িয়ে দিস.
একটা ছোট লাঠি গুলা দেখি,
ছোট না ঢুকে রে।
লাঠি থেকে লাঠি ভেঙে দে একটা,
লাঠি ভেঙে দিস তো, ওই
একটা লাঠি ভেঙে দে।
পুশ করবো, পুশ করবো না, চলবে ভিডিও।
সিপিকে পাঠা।
চলো না, এটা মুখটা ধরে থাকতে পারবে।
তো
টেনে আবার অসুবিধা নাই, কামড়ালে
রাজীব ধর রে ভাই।
আমি আমি সব ধরতে পারবো না।
রে বাবা বাপি ধর।
কামড়ালে কোনো ব্যাপার নাই।
না না বাইরে সাপের মুখ ধরা যাবে না।
রে বাবা, আমি যে ছিলাম সাহস করে।
ওই বাতাতে কর দেবি নাকি?
এই খেপা, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, আরে বাতাই দেবি?
হ্যাঁ, বাতায় দেবে ধরতে থাকো।
হ্যাঁ দে, তাহলে পারবি।
ধর সাপটা ধর, ধর ধর।
নিয়ন্ত্রণে
ঠিক আছে, ছাড়িস না কেবল বাস। দেখিস বাপু, ছাড়িস না, ওই করে তোর নেংড়ে হাত ধরে নিতে পারে।
ছাড়বো কেন রে? তুই ছিড়বি না রে।
এই ভিডিও হচ্ছে সর,
আগে বংশী থেকে ওকে রেফার কর।
এমনি তো ধরো
ওটা ওটা টানো, ওটা টানো,
তাও শালা মুছছে।
ওই অনুযায়ী মিশে যাবে।
কোনো জায়গায় বেঁধে যাবে, কোনো জায়গায় বেঁধে যাবে, মুখের কাছে কাছাকাছি বেঁধে যাবে আবার।
এই এক হয়েছে, এই তো, এই তো।
ছাড়ো, ওটা ছাড়ো।
ভিডিও বানাইছি তো রে।
ভিডিও তো হচ্ছি।
মুখে বলো যে মাছ ধরতে ধরতে ঠিক আছে নাকি, তাহলে কি ছাড়া হচ্ছে মধু তার জন্য আছে নাকি?
কোন দিক থেকে বলছে?
বাইর করলে নেই দিন, বাইর করলে।
এটা কি কি দেখি,
আবার বেঁধে যাবে। হ্যাঁ,
ছাড় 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 ছাড়।
ওই তো ছাড়াতে তো
এই সময় ছেড়ে দিলে জি, আমি ওই ছেড়ে দিলাম, ছাড়ি যাবে।
তুমি নিজে তুমি মুখ ছেড়ে হাত।
ও দেখো চলে গেছে।
যাক যাক।
তো যাই হোক, একটুখানি ভুলের জন্য সাপটি মানে চলে গেল। আর একটা কিছু আটকে ছিল, সেটা ছাড়াও ভাবলাম। তো পরবর্তীকালেও আবার মানুষের ছোঁয়া নিতে আসবে, এটা আমার বিশ্বাস। তখন ওকে ঠিক করবো। তো ভিডিওটা আমরা এখানে ঠিক করছি, মানে শেষ করছি। আর ভিডিওটাতে কিছু ভুল বা কিছু ঠিক যদি কিছু হয়ে থাকে তো কমেন্টে এসে জানাবেন, সেটা আমরা ঠিক করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।